সো গাইজ, তুমি যদি অষ্টম শ্রেণী পাশ করো অথবা এসএসসি পাশ করো আর তোমার বয়স যদি হয় সতেরো থেকে বাইশ বছর, তাহলে তোমার হবে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি। বাংলাদেশ নৌবাহিনীর একটি বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে, যেখানে সারা বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে এখানে আবেদন করতে পারবে এবং যোগদানের সুযোগ। তোমরা যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করো অথবা এসএসসি পাশ করো তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবা। বাংলাদেশ নৌবাহিনীর যে বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে সেখানে সারা বাংলাদেশের চারশত তিরিশ জন ছেলে এবং মেয়েকে যোগদান করানো হবে। এখানে তিরিশ জন থাকবে মেয়ে। আবেদন শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর থেকে, চলবে পাঁচই অক্টোবর পর্যন্ত। সেহেতু তোমাদের অ্যাপ্লিকেশন করে নিতে হবে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে দেশ সেবায় অংশগ্রহণ করবে, বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সো আর দেরি না করে তোমরা যারা আগ্রহী এখনই কম্পিউটারের দোকানে চলে যাও, সেখানে গিয়ে বলো আমি বাংলাদেশ নৌবাহিনীতে অ্যাপ্লিকেশন করবো। অ্যাপ্লিকেশন করলেই কবে কোথায় কোন সময় মাঠ হবে সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া আছে নিয়োগে। তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো আমাদের Facebook page Defence twenty four B D অথবা প্রিজম প্রকাশনী, সেখানে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেগুলো ফলো করে মাঠে গেলেই তোমাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে, হাইট ওয়েট এবং অন্য অন্য অ্যাক্টিভিটিস, তাহলে তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। সো আর দেরি না করে তোমরা যারা নৌবাহিনীতে যোগদান করতে চাও অতি দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলো। তোমাদের জন্য থাকলো শুভকামনা। ধন্যবাদ।